আজকে আমার মেয়ের বন্ধু বান্ধবীরা বাসাতে এসে বেড়াইতো, এরারে দেখে আমার যে কী যে বালাটা লাগছে, কী যে বালা লাগতেছে, কি কইয়াম, শরীরের মধ্যে এত এনার্জি বাড়ছে, আমার নিজের কাছে কী যে সুস্থ মনে হইতাছে, কী যে ভালো লাগতেছে। অনেক দিন পরে আইছে ওরা, আজকে আইতো কালকে আইতো কইতাছে, আমার শরীরে তো মাঝখানে অসুস্থ আছিন, ভালো আছিন না, এই জন্য আমরা দেহার লাগে তারা আইতো। আমার মেয়ে কইতাছে তোরা যে যাইবি আম্মা শরীরে তো ভালো না, দেখেন এই যে আমার ছেলে মেয়েরা কি খুশি, আমি ভিডিও করতেছি তারা বিরাট খুশি। আম্মা শরীরে তো ভালো না, তোরা গেলে তোরা রাইন্দা কানি লাগতো না। এখন তাহলে আন্টি একটু সুস্থ হোক তারপরে যাই এমনি। আচ্ছা। এখন কইতেছে আম্মু এরা তো নাইতো চাইতেছে, তোমার শরীরে কেমন হয়েছে? আমার শরীরে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন আইতো, এখন তারা আইছে, দেখি আমার এত শান্তি লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর আড্ডাও মারতাছি তার সাথে, ভিডিও করতেছি। কইছে তোমরা যে আইছো স্মৃতি হিসাবে একটু ইয়ে করি, ক্যামেরা বন্দি করি। তারা হাসতাছে, কইছে আন্টি করেন করেন। তারা মনোযোগ দিয়ে আমার দিকে ভিডিওর দিকে তাকাই আছে। মানে কিরান দেখাই আমি চিন্তা করছি যে না হরারে বিরিয়ানি রান দেখা হয় আমি গরু গোস্ত দিয়ে আর মুরগির রোস্ট রান্না করবো, সালাদ কোক, বাস তারা এটাই খুশি, আর কিছু খাইতে চায় না। তো এখন মাংস তো ধুইয়া রেডি করে রেখে দিছি। তো এখন কইতাছি যে আর এই রেডি করে বয়ে দিই, তোমরা গল্প করতে তাও, আমি বয়ে দিয়ে তোমরা সাথে এবার আয়া আড্ডা যোগদান করবো। আচ্ছা আন্টি যান। পরে রেডি করতেছে। আর এরা দেখি আমার যে কী ভালো লাগতেছে, কই যে তোমরা সবসময় আইবা বুঝছো, কিন্তু আইতারে না, এখন তো এই যে চাকরিতে ব্যস্ত হয়ে গেছে, সবাই কর্মব্যস্ততায় ঢুকে গেছে, এখন সময় পাই না। পরে আমি সময় পাইলে তোমরা আইবা, আমার দেখতে আইবা, দেখো তোমরা দেখে আমার যে কি ভালো লাগতেছে, শরীরের মধ্যে এত এনার্জি হয়েছে কি আর কইতাম, নিজের খুব সুস্থ মনে হইতাছে। আর একা একা থাকি, আগে সময় পাইতাম না, ছেলে মেয়ে ছোটো আছেন, বন্ধু বান্ধবী আছেন, সবাই একজনের বাসা একজন সবসময় যেতাম। এখন সবারই বয়স হয়েছে, অলসতা হয়ে গেছে, কেউর বাসা সবসময় যাইতারি না, যাই সময় সময় করে যায় আর কি, একজনের বাসা আরেকজনের যাওয়া আসা করে। কিন্তু এখন সময় কাটে না। তোমরা আয় বা স্কুলের বান্ধবীরা যে আমার মেয়ের বান্ধবীরা আইতো সবসময়, তো আন্টির বাসা যাবো, চা খাইতে যাবো, আন্টির সাথে গল্প করতে যাবো, প্রায় আইতো, কী ভালো লাগতো। আর এগুলো হচ্ছে তার ভার্সিটির বন্ধু বান্ধবীরা। আর স্কুলের বান্ধবীরাও বিয়া শাদী হয়ে গেছে, চাকরিতে ঢুকে গেছে, কি যে আর ব্যস্ততা হয়ে গেছে, আমার খুব খারাপ লাগে বাচ্চাদের লেগে। এখন মাংস তো বসাইলাম ইয়ার লাগিয়া, যে কী কয় বিরিয়ানির লাগিয়া, সিদ্ধ প্রায় হয়ে যাইতেছে, এদিক দিয়ে সিদ্ধ হইতে থাক, আর এদিক দিয়ে আমি মুরগি রেডি করতেছি, চাউলে ভিজাইছি যে আর ভিজাই রাখছি যে রোস্টের জন্য, মুরগি দইয়া ভালো করিয়া রেডি করে রাখছি। এখন চাউলটি ভালো করে বাজতাছি, ভালো চাউল যদি ভালো করে বাজা না হয় তাহলে বিরিয়ানিটা সুন্দর হইতো না, চাউলটি গলিয়া যাব। চাউলটি পর্যায়ে ভালো করিয়া উল্টায় হাল্লায় বাজতাছি, বাজিয়ে তারপরে গোস্তটা দিয়া দেম, তাহলে সুন্দর হইব, খাইতে সুন্দর হইব, চাউলটি একবারে সুন্দর হয়ে থাকবো, রাইসগুলা এত সুন্দর হয়ে থাকবো, ওদের গলতো না কিছু না, সুন্দর হয়ে থাকবো। এখন লবণটা দেলাই দিয়া তারপরে যে মাংস হয়ে গেছে, এখন আমার চাউলটি ভাজা হয়েছে। এই পর্যায়ে যদি মাংসটা এইভাবে দিয়ে পানি দিই একটুও গলতো না, সুন্দর হইব, আর কষ্টটা আমার কম হইব। এই যে মাংসটা পুরাটা দিয়া এখন গরম পানি দিয়ে দিলাম, লাড়া দিয়ে সুন্দর মতো বয়ে দিব। 5-7 মিনিট পরে এই এই হয়ে গেল, একটু পানিটা কমছে। এখন এই পর্যায়ে কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে সুন্দর করে রেখে দিছি। এখন আরও 5-7 মিনিট পরে আইছি, এখন ঘিটা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে একটু কেওড়া জল দিয়ে একদম দমে রেখে দিব। বাস, আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। যখন 5-7 মিনিট পরে আবার উল্টাই পাল্টাই দিব, বাস আমার বিরিয়ানি রেডি। এখন এই পর্যায়ে আমি রোস্টের লাগি মুরগিটি ভাজি, আর এদিক দিয়ে ভাজা হইতে থাক আস্তে আস্তে, আর এদিক দিয়ে মশলাটা রেডি করতেছি। বাচ্চারা রোস্ট খাইতে পছন্দ করে, ভালোই, কষ্ট কম, বাস রোস্ট আর বিরিয়ানি একদম সহজ রান্না, আর কুক তারা আর কিছু লাগে না। মশলাটা এই পর্যায়ে ভালো করে কষাই নিলাম, কষাই নিলে রোস্ট মজা হবে, বাচ্চাদের মুখে ভালো লাগবে। আমি রোস্টের মশলা ডিম আছে অনেকক্ষণ কষাই কষাই মুরগি দিয়ে দিলাম, বাস। এখন একটু উল্টাই হাল্টাই দিব, দিয়া বাকি যা কিছু আছে সব আস্তে আস্তে মিশাবো। রোস্টের কালারটা কেমন লাগতেছে, আমার বাচ্চারা খায়া স্বাদ পাইবো। ওই যে দেখবেন, বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে উল্টায় হাল্টায় সুন্দর করে মিশাবো, তাহলে সুন্দর গেরানটাও লাগবো আর ঝোলটাও অনেক টেস্টি হইব। হালকা চিনি দিয়ে দিলাম, 1-2 ফোঁটা কেওড়া জল। আর ঘিটা বাকি আছে, ঘিটা দিয়ে আমার রান্না শেষ, প্রায় শেষ রান্না। আর ঘিটা দিয়ে দমে রেখে দিব আর 10 মিনিটের লাগিয়ে। আর এদিক দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে টেবিলে আমি থালা বাসন ধুয়ে সুন্দর রেডি করবো। টেবিল গুছাবো, টেবিল গুছাই এলাম, বাচ্চাদের ডেকে নিয়ে আসবো। এই যে বাচ্চারা খাওয়া শুরু করছে, খাইতেছে আর কইতেছে, গল্প করতেছে, "আন্টি, খাবার অনেকদিন পরে আপনার হাতের খাবার খাইতেছি, খুব মজা লাগতেছে, ওয়াও।" পরে আমি বলি যে, "মিথ্যা কথা বলো।" যে, "না, সত্যি আন্টি, অনেকগুলা খাইছি, দেখেন না, একবার খাইয়া শেষ করে আবার নিছি।" আমি বলি যে, "তোমরা সবসময় আইবা, আইয়া খাইয়া যাবা রান্না।" হ্যাঁ, কেমন লাগলো আমার ভিডিও?